আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Yellow couple থেকে আপনাকে জানাই স্বাগতম। আজ আমরা একটা অন্যরকম ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আধুনিক গৃহিণীদের নিত্যসঙ্গী এখন ননস্টিক হাঁড়ি পাতিল। রান্না দ্রুত হয়, তেল কম লাগে, হাঁড়ি পাতিলের নিচে কালি কম হয়। তবে এত কিছু সুবিধার মধ্যে একটি সমস্যাও রয়েছে, তা হলো নির্দিষ্ট সময়ের পর ননস্টিক হাঁড়ি পাতিল ব্যবহার করা উচিত নয়। এতে শরীরের নানাবিধ রোগবালাই বাসা বাঁধে। ননস্টিক হাঁড়ি পাতিলের প্রলেপ হলো টেফলন। টেফলনের প্রলেপ উঠে গেলেই সেই হাঁড়ি পাতিলের রান্না করা খাবার শরীরের জন্য খুবই অস্বাস্থ্যকর, কারণ তাতে খাবারের ক্ষতিকর রাসায়নিক মিশতে পারে। তাই ননস্টিক হাঁড়ি পাতিলে স্ক্র্যাচ লাগলে অবশ্যই সেটি পাল্টাতে হবে। প্যানের অভ্যন্তরীণ কোরটি অ্যালুমিনিয়াম এবং তামার মতো চৌম্বকীয় উপাদান থেকে তৈরি। এই কোরের চারপাশে ক্লাডিং বা ফিউজড একসাথে স্টেনলেস স্টিলের বেশ কয়েকটি স্তর রয়েছে।
এটা বন্ধ থাকে কবে কবে?
শুধু শুক্রবার।
ও, বাকি দিন খোলা থাকে?
সাধারণত 5 বছর অন্তর অন্তর ননস্টিক হাঁড়ি পাতিল পাল্টে ফেলতে হবে। তাছাড়া 2015 সালের আগে যে ননস্টিক হাঁড়ি পাতিল তৈরি হয়, তাতে ক্ষতিকর উপাদান রাসায়নিক বিদ্যমান থাকতো। তাই সে সময়কার হাঁড়ি পাতিল আপনার রান্নাঘরে থাকলে অবশ্যই তা পাল্টে ফেলুন। তবে এখানে এসে অনেক বড় একটা অভিজ্ঞতা হয়েছে, তা হলো এই ননস্টিকের হাঁড়ি পাতিলগুলো যে শ্রমিকরা তৈরি করছেন তা দেখে অনেক খারাপ লাগছিল। তবে তারা অনেক কঠোর পরিশ্রম এবং যত্নে তাদের হাতের নিখুঁত কাজটা তুলে ধরছেন।
আমরা কর্তৃপক্ষের অনুমতিক্রমে কারখানাটি পরিদর্শন করি। তারা কিভাবে কাজ করছে তা আপনাদের সাথেও একটু শেয়ার করি এবং সম্পূর্ণ কারখানাটি ঘুরে দেখাচ্ছি।
এগুলো পলিথিন।
আপনার রান্নাঘরের পারফরমেন্স বাড়ানোর জন্য এই সুন্দর ও আধুনিক ডিজাইনের কুকওয়্যার সেটগুলো আপনার রান্নাঘরে যোগ করুন। আপনার রান্নাঘরে এই স্মার্ট কুকওয়্যার সেটগুলো নিয়ে আসুন এবং দক্ষ রাঁধুনির মতো রান্না করুন খুব সহজেই। এখান থেকে আমিও কিছু কেনাকাটা করলাম, তবে দাম খুবই কম অন্যান্য শোরুম থেকে।
এগুলো আমাদের সব কালি।
এখানে যে ডাইসগুলো দেখছেন এগুলো হাঁড়ি পাতিলের মাপ অনুযায়ী তৈরি করা হয়।
ননস্টিক কালার করে ওনারা।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।